দর্শক, রেডিমেড হোসিয়ারি পোশাকের বিশাল পাইকারি মার্কেট নারায়নগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া মার্কেট। দেখতে পাচ্ছেন এই মার্কেটে কিন্তু প্রচুর প্রচুর দোকান রয়েছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এই মার্কেট থেকেই পাইকারি যায় এবং এখানকার অধিকাংশ ব্যবসায়ী তাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি করে। তারা যেহেতু প্রস্তুতকারক, তাদের হাত থেকে কিন্তু আপনারা সব থেকে কম দামে নিতে পারবেন। তো আজকে এমন একটি সন্ধান দিব, মূল তৈরিকারকের সন্ধান। আপনার কাছে যদি বিশ হাজার টাকা পুঁজিও থাকে, আপনি এই শীতে ব্যবসা করতে পারবেন। অনেক আছেন বেকার, অল্প পুঁজিতে একটি ব্যবসা করার কথা ভাবছেন, তারা কিন্তু এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এখানে যেই প্রোডাক্টের দাম পাঁচ টাকা নিয়ে বিক্রি করবেন বিশ টাকা, যেটার দাম হচ্ছে বারো টাকা নিয়ে বিক্রি করবেন পঞ্চাশ টাকা। এখানে যে প্রোডাক্টের দাম বিশ টাকা নিয়ে বিক্রি করবেন আশি টাকা, অর্থাৎ দুই গুণ তিন গুণ লাভের একটি ব্যবসা। আর এই ব্যবসাটি কিন্তু যদি আপনার ধৈর্য থাকে, আপনি ভ্যানে ফুটপাতেও কিন্তু দোকান ছাড়া ব্যবসা করতে পারবেন এবং যাদের দোকান আছে তারাও কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা কথা বলতে বলতে চলে এসেছি জননী গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে। তাদের এখানে যত কালেকশন দেখতে পাচ্ছেন, একটা ব্যবসা করার জন্য, রেডিমেড পোশাকের ব্যবসা করার জন্য, হোসিয়ারি পোশাকের ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন এ টু জেড কালেকশন পেয়ে যাবেন, বাচ্চা থেকে বুড়ো সব ধরনের কালেকশন। তো আমরা এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সাথে কথা বলবো, তারা যেহেতু প্রস্তুতকারক, কত টাকা কি দাম আছে, কিভাবে নিয়ে ব্যবসা করতে পারবেন বিস্তারিত এই ভিডিওতে থাকবে। আশা করি ধৈর্য সহকারে আমাদের সঙ্গেই থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এরূপ নতুন নতুন সন্ধান পেতে, ব্যবসায়িক আইডিয়া পেতে, পাইকারদের সন্ধান পেতে, পাইকারি মার্কেটের সন্ধান পেতে আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।
ভাই যে দেখেন, হ্যাঁ বাচ্চাদের বাচ্চাদের হুডি, এগুলো ছাড়া তো ভাই শীত চলে, এগুলো ছাড়া তো বাচ্চা এখন বাচ্চাদের শীত চলেই না।
এগুলো হচ্ছে কি শীতের হুডি? আচ্ছা, বাচ্চাদের হুডি, ব্যবসা চলেই না।
দেখছেন, এই দেখছেন কালার দেখছেন, এটা আপনার নিজে নিজস্বভাবে তৈরি।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এই যে ভাই, এই যে বাচ্চাদের এগুলো এগুলো ছাড়া শীত চলেই না, বুঝছেন?
আচ্ছা
এগুলো ছাড়া ভাই শীত চলেই না। এগুলো রেট পড়বে আপনার আশি টাকা, চার সাইজ, আঠারো বারো চোদ্দো ষোলো আঠারো, চার সাইজ দিচ্ছে ভাই।
আচ্ছা, চার সাইজ। ওকে, আচ্ছা আচ্ছা, চার সাইজ আশি টাকা।
অন্যরা তিন সাইজ দিতেছে, আমি দিতেছি চার সাইজ, চার সাইজ আশি টাকা, ঠিক আছে, শীতের হুডি।
এগুলো হচ্ছে শীতের হুডি। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পায়জামা।
আবার এই যে পায়জামা, আপনার পাঁচ বছর থেকে পনেরো বছর পর্যন্ত পায়জামা, হ্যাঁ দেখছেন মোটা মাল, মোটা মাল মাত্র পাঁচচল্লিশ টাকা দিচ্ছি, পাঁচচল্লিশ টাকা দিচ্ছি।
ওকে, আচ্ছা, পাঁচচল্লিশ টাকা। এগুলো নিয়ে ভাই একশো টাকা বিক্রি করা যায় না?
হ্যাঁ একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। এই ছোটো মালটা একশো টাকা বিক্রি করবো, এই ছোটো মালটা একশো টাকা বিক্রি করবো।
আপনারা দিচ্ছেন মাত্র পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, ওকে, এগুলো কি সব হুডি না?
হ্যাঁ হুডি এগুলো, হ্যাঁ কারখানা থেকে বাবা আসে।
ওকে, ডাইরেক্ট কারখানা থেকে এভাবে আসে, এই তো?
হ্যাঁ
ওকে, দেখেন দর্শক, প্রত্যেকটা দোকানে কালেকশন। তো আমরা এক এক করে দেখাবো, সঙ্গে থাকেন।
এই যে টার্কিসের ভিতরে এটা তিন সাইজ, দেখছেন তিন সাইজ, এটা এটা মাত্র বিশ টাকায়, মাত্র বিশ টাকায়, পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই, ঠিক আছে, বিশ টাকা।
কয় টাকা ভাই? এগুলো তিন সাইজ, মাত্র বিশ টাকা। আচ্ছা, এই যে দেখেন, এগুলো বিশ টাকায় কিনে নিয়ে আপনারা পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারবেন।
এই যে কপ দেওয়া মাল আর একটা তিনটা সাইজের মাল, দেখছেন মাত্র পঁচিশ টাকায়, পঁচিশ টাকা, হ্যাঁ কপ দেওয়া, কপ দেওয়া এবং এই যে পাইপিং দেওয়া এবং ডস্টিং দেওয়া, ঠিক আছে।
ওকে, আচ্ছা, জি, এগুলো কপ দেওয়া। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আছে বাচ্চাদের এই যে মাত্র তেরো টাকায়, হ্যাঁ
মানে কেউ যদি ভাই ভ্যানেও ব্যবসা করে, বিশ হাজার টাকার মাল নিয়ে দৈনিক পনেরোশো টাকা দুই হাজার টাকা ইনকাম করা এই শীতে কোনো ব্যাপার না।
এই যে মাল, হ্যাঁ এই যে এই যে দেখছেন মাত্র বারো টাকায়, মাত্র বারো টাকায় দিচ্ছি ভাই।
জি, মাত্র বারো টাকা। আচ্ছা, মাত্র বারো টাকায়
এই মালটা বারো টাকায় না বলেন তো আপনি কি কত টাকা বিক্রি করবো?
পঞ্চাশ টাকা তো চোখ বুজে বিক্রি করবে।
চোখ বুজে বিক্রি করবো। এই যে এই যে এই যে স্ট্রবেরি এবং এই যে আকাশি কি মেঘের মতো দেখায়।
এখানে দেখেন সব ধরনের কালেকশন আছে। ওকে, জি, ওকে, আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এই যে সুন্দর একটা বাচ্চাদের আকর্ষণীয় একটা জিনিস, ঠিক আছে, আকর্ষণীয় একটা জিনিস, ঠিক আছে। তিনটা সাইজে মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, এক বছর থেকে তিন বছর পর্যন্ত মাত্র চল্লিশ টাকায়, ঠিক আছে।
তিন সাইজ চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, হাইনেকে মানে এই আইটেম ছাড়া ব্যবসাই চলে না।
এই যে হাইনেক, এই যে হাইনেক ছাড়া তো এখন বাচ্চাদের চলেই না, দেখছেন, চলেই না, বাচ্চাদেরও চলে না, ব্যবসাও চলে না।
ওকে, আচ্ছা, জি জি, ওকে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই দেখছেন কালার, মাত্র পঁয়ত্রিশ টাকা, দুইটা সাইজ।
আচ্ছা
আরেকটা আছে স্টাফের ভিতরে, এই যে এটা আপনার বলি কারখানা থেকে বলে দেয় দুই সাইজ, আমরা দুই সাইজ পাই না, আমরা এক সাইজ বলে বিক্রি করি মাত্র তিরিশ টাকায়, মাত্র তিরিশ টাকা দিচ্ছি।
আচ্ছা, দুই সাইজ। আচ্ছা, মাত্র তিরিশ টাকায়। আচ্ছা, দেখেন কালেকশন দেখেন, শেষ নাই।
এই যে টাইস, এই যে টাইস আছে পাঁচ সাইজ, পাঁচ সাইজে মাত্র পাঁচচল্লিশ টাকা, দেখছেন ভাই, টাইস মাত্র পাঁচচল্লিশ টাকা।
এগুলো হচ্ছে টাইস। ওকে, আচ্ছা, টাইস, এই যে দেখেন, এগুলো হচ্ছে পাঁচচল্লিশ টাকা সাইজ।
এই যে, এই যে দেখছেন, মাত্র পাঁচচল্লিশ টাকা।
ওকে ওকে, হিউজ কালেকশন দেখেন, মানে কালেকশনে ভরপুর, প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা,
এগুলো ভাই লসের ব্যবসা না ভাই, শীতের মালে কোনো লস নাই, বিশ হাজার টাকার মাল নিলে বিশ হাজার টাকা লাভ।
লাভের ব্যবসা, লস নাই। আচ্ছা, ওকে, অর্ধেক অর্ধেক লাভ।
হ্যাঁ, এই যে কিছুদিন আগে কিছুদিন আগে একটা নেত্রকোনা থেকে একটা মাল নিয়ে আসেন ভাই, পাইকার ভাই নিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, জি জি জি, হ্যাঁ,
হ্যাঁ, এখন আবার আবার ফোন দিতেছে, আমি ফোনটা ধরতে পারি না একটু ব্যস্ততার কারণে।
আচ্ছা,
হ্যাঁ, এখন আবার ফোন নিবে, কতদিন হয়েছে?
মানে এ মাল নিলেই সেল হয়ে যায়।
হ্যাঁ, এ এক সপ্তাহ হয়েছে।
ওকে, এগুলো সব টুপির কালেকশন, এগুলো সব টুপি।
হ্যাঁ হ্যাঁ, টুপি এগুলা এবিসি টুপি, এই যে আপনার এই যে মুখ কাটা টুপি, মাংকি টুপি বলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা দৌড়ে বিক্রি করবো, চোখ বুজে বিক্রি করবো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কয় টাকা করে ভাই? পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি। আচ্ছা, টুপি মোজা সব কালেকশন আছে, অনলাইন টুপি।
এই যে আবার এই যে গলা মাথা সহ, গলা মাথা সহ সাত আট বছর বাচ্চা থেকে থেকে শুরু গলা মাথা মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে গলা মাথা শুরু, ঠিক আছে।
আচ্ছা, বড়দের পর্যন্ত আছে, ষাট টাকা থেকে শুরু। এগুলো সব হচ্ছে অনলাইন টুপি। এই যে দেখেন, সব অনলাইন টুপি ষাট টাকা থেকে শুরু।
আপনার সব ষাট টাকা থেকে অনলাইন টুপি।
কাস্টমার চলে আসছে বিভিন্ন জেলা থেকে, আপুরাও কিন্তু ব্যবসা করে দেখেন।
হুম,
ওকে, বসিনা থেকে ব্যবসা করেন। এগুলো কত টাকা করে?
এই যে এই যে টপসের টপসের সাথে পায়জামাগুলো ইউজ পরিমাণ চলে।
আচ্ছা, শার্ট, হ্যাঁ, ওকে, এগুলো
এই যে পাইকার ভাই সুইপ শার্ট, হ্যাঁ, এগুলো চার পাঁচটা ডিজাইন আছে, হ্যাঁ নিতে পারবে।
চার পাঁচটা ডিজাইন আছে। ওকে,
এই যে ফুল হাতা টপসের ভিতরে যেগুলো আছে, হ্যাঁ টপসের কালেকশন, এই যে এগুলো, হ্যাঁ টপসের কালেকশন।
এগুলো হচ্ছে টপসের কালেকশন দেখেন, এগুলো সব হচ্ছে টপসের কালেকশন, সুন্দর সুন্দর টপসের কালেকশন রয়েছে।
আর টপস মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা থেকে শুরু, হ্যাঁ পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
টপস কত টাকা থেকে? মাত্র পঁয়ষট্টি টাকায় টপস। ওকে, মাত্র পঁয়ষট্টি টাকায় টপস দর্শক। ওকে, যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে এই দেখছেন, দেখছেন ভাই, মেয়েদের সুইপ শার্ট, এই যে দেখছেন কত ডিজাইন।
এই যে দেখেন কত সুন্দর মেয়ে বাচ্চাদের সুইপ শার্টের কালেকশন। ওকে, এগুলো দোকানে থাকলে আসলে মুড়ির মতন চলে।
এগুলি এগুলো মুড়ির মতো চলে ভাই, মুড়ি কি মুড়ির চেয়ে আরো বেশি চলে স্রোতের, দেখছেন।
ওকে, আরো বেশি চলে। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আবার বাচ্চাদের শীতের সেট।
টুপি সহ শীতের শীতের সেট ষোলো আঠারো বিশ এমবসের মাল, হ্যাঁ এই যে পায়জামা সহকারে টুপি, হ্যাঁ এগুলি এক একটা এক এক রকমের এটা আছে, পঁচাত্তর টাকা থেকে শুরু, মাত্র পঁচাত্তর টাকা থেকে এটা শুরু।
হ্যাঁ, আচ্ছা, টুপি মোজা সহ। ওকে, পায়জামা সহ। আচ্ছা, পঁচাত্তর টাকা থেকে শুরু। এই যে দেখেন এখানে কিন্তু আইটেম আছে, প্রচুর আইটেম আছে।
এই যে এই যে লাইটিং, এই যে লাইটিং আছে, লাইট ছাড়া আছে, হ্যাঁ এই যে চার তারা আছে, হ্যাঁ আবার এই যে বেল বেডের ভিতরে আছে, হ্যাঁ এইভাবে থাকবে, তিনটা সাইজ, তিনটা সাইজে থাকবো, ঠিক আছে।
এটা হচ্ছে লাইটিং আইটেম, ওকে, লাইট ছাড়া আছে। হ্যাঁ, ওকে, আচ্ছা, এগুলো কিন্তু এভাবে ব্লেস্টারে ব্লেস্টারে এখানে থাকে। এই যে দেখেন প্রচুর কালেকশন। ওকে, আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝেও নিতে পারবে না।
এই যে আবার এগুলো আছে বড়দের, হ্যাঁ গোল গলার ভিতরে দুইটা সাইজে থাকবো মাত্র পঁয়ষট্টি টাকায়, মাত্র পঁয়ষট্টি টাকায়।
আচ্ছা জি, মাত্র পঁয়ষট্টি টাকা। এগুলো দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি টাকায় থেকে শুরু।
আচ্ছা
আবার এই যে মোটার ভিতরে আছে একটা, এই যে এই মালটা, এই মালটা ভাই প্রচুর চলে ভাই, ভাই দিয়ে শেষ করতে পারি না, ঠিক আছে ভাই।
জি জি, প্রচুর রানিং প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, আচ্ছা মুড়ির মতন চলে এগুলো।
এই যে এই মালগুলো ভাই দিয়ে শেষ করতে পারেন, কুলাইতে পারি না, কাস্টমাররা পাগল বানাইলায়, বুঝছেন, পাগল বানাইলে ভাই।
আচ্ছা জি, আচ্ছা
আবার এই যে
দর্শক যারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন শেয়ার করে দেবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, সামনে শীত, বসে না থেকে দ্রুত যোগাযোগ করুন।
হ্যাঁ দ্রুত দ্রুত ভাই, একটা দিন যাব লস, একটা দিন যাবো একটা দিনই লস, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা জি ওকে। আর ব্যবসার উপরে আসলে কিছু নাই।
এই যে এই যে দেখছেন ব্যবসা ভাই পবিত্র জিনিস, হ্যাঁ এখন ব্যবসা করবোই লাভ, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এই যে দেখেন কত চমৎকার কালেকশন। আচ্ছা ভাই, অনেকে ব্যবসা বোঝেন, আসলে তো বুঝাই দিবেন। অনেকে আছে ব্যবসা বোঝে না, কিন্তু বিশ হাজার টাকা নিয়ে আসবে, আপনি বুঝাইয়া বিভিন্ন আইটেম মিলাইয়া সুন্দর গোছাই ওনাকে দিবেন, যাতে উনি ব্যবসা করে আবার আপনার দোকানে এসে পাইকারি নিতে পারে।
বিভিন্ন আইটেমে হ্যাঁ সুন্দরভাবে গুছাই দিতে পারি, আবার আসতে পারে। এই যে একটু আগে বললাম ভাই নেত্রকোনা থেকে আসছে বিশ হাজার টাকা মাল নিয়ে, আবার এখন ভাই বাংলাদেশের সব জায়গায় মাল যায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, হ্যাঁ রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় মাল যায়, সব জায়গায়, এরকম কোনো জায়গা নাই যে মাল যায় না।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় মাল যায়। ওকে, এই যে দেখেন এভাবে ব্লেস্টারে ব্লেস্টারে মাল থাকে। ওকে, আচ্ছা, এগুলো আপনারা নিবেন, দেখা যায় এগুলো কেনা থাকবে একশো টাকা, আপনি নিয়ে বিক্রি করবেন তিনশো টাকা।
হ্যাঁ এই যে হুম এই যে হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা, হ্যাঁ অর্ধেক লাভের ব্যবসা ভাই, শীতের মালে অর্ধেক লাভের ব্যবসা।
আচ্ছা, লাভের ব্যবসা। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হাইনিক গোলা।
এই যে হাইনেক গলা মেয়েদের, এইগুলি ভাই যে কিভাবে চলে আমি দিয়া বুঝাইতে পারি না, ঠিক আছে।
আচ্ছা জি জি, আচ্ছা এই যে দেখেন হাইনিক গোলা, এগুলো কত করে ভাই?
দুইটা সাইজ পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকা। ভাই দেড়শো টাকা নিচে তো বিক্রিই হয় না।
হ্যাঁ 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 এই যে দেখছেন, এগুলো আমার বিএনপি মাফলার আছে, সামনে তো সামনে নির্বাচন ভাই এখনই, হ্যাঁ
আচ্ছা, ও এখন যেহেতু সামনে নির্বাচন, ঠিক আছে, আপনারা এই যে দেখেন জামাত বিএনপির যত ধরনের মাফলার প্রয়োজন আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
আপনারা নিতে পারবেন, আপনি যোগাযোগ করবেন, আপনার কত পিস লাগবো, হ্যাঁ ডাইরেক্ট কারখানা থেকে নিয়ে দিব।
আচ্ছা, যত পিস। আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন, কি লাগবে বলেন?
হুম পরিমাণ কালেকশন, হ্যাঁ কালেকশন ভাই, হ্যাঁ এই যে
হ্যাঁ, আসলে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না।
সম্ভব,
যারা ব্যবসা করবেন বাচ্চাদের টুপি মোজা পায়জামা থেকে শুরু করে এ টু জেড কালেকশন। ভাই এই যে শীতের, আচ্ছা এই যে শীতের জুতা, ওকে জি জি,
হ্যাঁ শীতের এই যে বাচ্চাদের জুতা, এগুলো এই শীতের ভিতরে এই জুতাগুলা কিভাবে যে চলে ভাই আমি বইলে বুঝাইতে পারবো না আপনারা, ঠিক আছে।
মানে এগুলো তো ভাই প্রত্যেকটা দোকানে এখন এই শীতের জুতা ছাড়া আসলে ব্যবসাই চলে না।
এই যে ঠিক আছে, এই যে এই যে দেখছেন এগুলো ছাড়া চলেই না।
এগুলো কত করে ভাই?
এগুলো ভাই পঁয়ত্রিশ টাকা চার সাইজে, পঁয়ত্রিশ টাকা।
কত করে আছে? পঁয়ত্রিশ টাকা, একশো টাকা জোড়া বিক্রি করতে পারবে, একেবারে চায়না কোয়ালিটি দেখেন।
হ্যাঁ এই যে এই যে হাড্ডি মোজা, ছেলেদের বড়দের বাচ্চাদের সব সবারই আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হাড্ডি মোজা তাই না?
এই যে হাড্ডি মোজা, হাড্ডি মোজা, এটা রিক্সা চালাবেন লাগবো, ভ্যান চালাবেন লাগবো, হুন্ডা চালাবেন লাগবো, গাড়ি চালাবেন লাগবো, হ্যাঁ সব সব দিকে লাগবো।
হাড্ডি মোজা। আচ্ছা
নিম্ন পনেরো টাকা থেকে শুরু বাচ্চাদের।
আচ্ছা, এগুলো হচ্ছে পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ এগুলো পাতলা কাপড়ের ভিতরে হ্যান্ড গ্লাভস, হ্যাঁ মেয়েদের, মুরব্বি ছেলে সবাই পড়তে পারবে।
এগুলো হ্যান্ড গ্লাভস। হ্যাঁ ওকে, আচ্ছা জি, যে কোনো বয়সের ইউজ করতে পারবে।
হুম এই যে কানবেল, এই কানটা ডাইকা রাখবো, হ্যাঁ কানবেল অনেকে আছে এই একটু বাড়ি টাপ দেয়, এটা হলো পাতলার ভিতরে করে নিয়ে আসছি মাত্র পনেরো টাকা জোড়া, না পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন।
কানবেল, জি জি, ওকে, জি জি, ওকে, পনেরো টাকা জোড়া পিস। আচ্ছা, এগুলো হচ্ছে মুরব্বীদের মান কি?
মুরব্বীরা তো হ্যাঁ মুরব্বীদের নাকি ছোটদের দেখাইলাম ভাই, বয়স্কদের লাগবে না, এই যে বয়স্কদের এটা, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা জি, জি, আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। যত আইটেম প্রয়োজন সবই নিতে পারবেন। বিশাল এই পাইকারি মার্কেটে প্রত্যেকটা দোকানে এখন হোসিয়ারি পোশাক দেখেন দর্শক, যারা ব্যবসা করবেন দেরি না করে আপনারা যোগাযোগ করেন। নারায়ণগঞ্জ জেলার এই ভুলতা গাউসিয়া মার্কেট থেকে সারা বাংলাদেশে কিন্তু পাইকারি যায়। আপনারা যারা ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বিশাল এই পাইকারি মার্কেটে দেখেন কি পরিমাণে দোকান, প্রত্যেকটা দোকানে এখন হোসিয়ারি পোশাক, প্রত্যেকটা দোকানে এই যে দেখেন। ওকে, তো দর্শক আমরা রয়েছি ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে, আর আমরা রয়েছি জননী গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে।
বড়দের মাল দেখছেন, সুইপ শার্ট, ঠিক আছে, বড়দের, এই যে দেখছেন,
জি, সুইপ শার্ট বড়দের মাল। ওকে, আচ্ছা, জি, আচ্ছা, এগুলো কি সুইপ শার্ট?
এই যে পাতলার ভিতরে মোটার ভিতরে সবই পাবেন, ঠিক আছে।
সব আছে। ওকে, আচ্ছা, অবশ্যই ব্যবসা করবেন, যোগাযোগ করবেন।
এই যে দেখছেন, কালার আছে, বিভিন্ন কালার আছে। এই যে দেখছেন, এই যে বান্ডেলে বান্ডেলে সব, ঠিক আছে, এইগুলো এইগুলো, ঠিক আছে।
এগুলো কিন্তু বান্ডিলে বান্ডিলে আইটেম। ওকে, যার যত আইটেম প্রয়োজন নিতে পারবেন। জগার্স, এটা কি হুডি?
এই যে হুডি, এটা বড়দের হুডি, এটা বোবা হুডি বলে ভাই।
আচ্ছা, এই যে দেখেন হুডি। জি জি,
এগুলি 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 ভাই কি যে চাহিদা ভাই, যে দিয়ে শেষ করতে পারি না ভাই।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
ভাই এটা দুইশো ষাট টাকা দিচ্ছি।
আচ্ছা, এগুলো পাঁচশো টাকা বিক্রি হয়, চারশো টাকা বিক্রি হয়, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা বিক্রি করুক, তা তো হ্যাঁ, তাতেও তো আড়াইশো টাকা নিয়ে সাড়ে তিনশো টাকা বিক্রি করলেও একশো টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রতি পিসে একশো টাকা লাভ, প্রতি পিসে একশো টাকা লাভ হলে অনেক কিছু, আর কি লাগে ভাই, আর কি লাগে? একশো টাকা যদি বাইশের থেকে আটত্রিশ পর্যন্ত রেট থাকবে আপনার ষাট পঞ্চাশ টাকা।
আর কি লাগে? পঞ্চাশ টাকায়।
হ্যাঁ তিনটা আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ।
আচ্ছা, জি, আচ্ছা,
এইটা ছয়টা মানে তিন তিরিকে নয়টা সাইজ, নয়টা সাইজ থাকবে মাত্র পঞ্চাশ টাকা, একশো
এই যে দেখেন এটা আবার বিয়াল্লিশ সাইজ।
বিয়াল্লিশ সাইজ একশো আশি টাকায়, একশো আশি টাকা।
ওকে, একশো আশি টাকা।
দেখছেন তো দেখাইলাম ভাই, কালার কালার আছে, আইটেমের শেষ নেই ভাই।
এই যে দেখেন সুইপ শার্ট। ওকে, আইটেমের শেষ নাই, মানে কত আইটেম নিয়ে ব্যবসা করবেন সব আইটেম পাবেন।
এই যে এই যে দেখছেন
এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
বেবিদের, ঠিক আছে, বিভিন্ন কালার আছে ভাই।
ওকে, এই যে দেখেন বড়দের টপস। হ্যাঁ জি ভাই, বিভিন্ন আইটেম মিলিয়ে যদি বিশ হাজার টাকার মাল নেয় ব্যবসাটা করতে পারবে।
একটা একটা ডিজাইন দেখাইলাম, ইনশাল্লাহ করতে পারবো।
আচ্ছা, নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ জেলার এটা হচ্ছে রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, বিশাল পাইকারি মার্কেট।
ভুলতা গাউসিয়া বিশাল পাইকারি মার্কেট ভাই, আসলে ভুলতা গাউসিয়া আসলেই আপনার গাড়ি থেকে দেখতে পারবো গাউসিয়া মার্কেট, পুরো একটা বড় ব্যানার দেওয়া থাকবো ভাই, যে গাউসিয়া মার্কেট দেখা দিতেছে, ঠিক আছে,
ওকে, গাউসিয়া মার্কেট। জি, আচ্ছা, ওকে। এই যে দেখেন এই একজন কাস্টমার আসছে ভাই, মাল নিবে।
সবারই লাগবে, ঠিক আছে ভাই।
এটা কি ভাই, কি আনছেন?
এই যে দেখছেন ভাই জুতা,
ও, এটা হচ্ছে বাচ্চাদের শীতের জুতা।
বাচ্চাদের শীতের জুতা,
ও আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এই যে দেখছেন, এগুলো ভাই পাঁচ টাকা জোড়া ভাই, পাঁচ টাকা জোড়া
জি জি, পাঁচ টাকা। বিক্রি করবে কয় টাকা ভাই?
ভাই, বিশ টাকা তো অনায়াসে বেচতে পারবো জোড়া, বিশ টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে।
পাঁচ টাকায় কিনে বিশ টাকা বিক্রি। জি জি, ওকে। এই যে দেখেন আইটেম দেখেন, এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের শীতের জুতা।
এই যে বাচ্চাদের শীতের জুতা দেখছেন, জোড়া জোড়া নিব পাঁচ টাকা, হ্যাঁ দুই পা দুই দুইটা নিব পাঁচ টাকায়।
ওকে, কয় টাকা করে এগুলো ভাই? পাঁচ টাকা। আচ্ছা।